সুপ্রিয় ভিউয়ার, আজকে আমি একটা অত্যন্ত ছোট্ট একটা ভিডিও দিব এবং সেই ভিডিওটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ভিডিও দিব। এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে হঠাৎ করে নাক দিয়ে রক্ত আসলে কি কোনো আতঙ্কিত হওয়ার বিষয় আছে কি নাই। এই যে অনেকেই আপনি দেখবেন হুট করে শুনে থাকবেন যে হঠাৎ করে একজন মানুষের নাক দিয়ে রক্ত চলে আসছে। সেটা ছোট বয়সের কারো হতে পারে, মাঝারি বয়সের কারো হতে পারে, আবার দেখা যায় বৃদ্ধ বয়সেও হতে পারে। নাক দিয়ে হঠাৎ করে রক্ত আসা এমন শোনেন নাই এমন লোকের সংখ্যা কিন্তু কমই পাওয়া যাবে। আপনার পরিবারের হতে পারে, প্রতিবেশীর হতে পারে, বন্ধু বান্ধবের হতে পারে, অথবা কোনো আত্মীয় স্বজনেরও শুনে থাকবেন। আমরা চলুন তো দেখি এই নাক দিয়ে যে হঠাৎ করে রক্ত আসে এটার একের অন্যতম প্রধান কারণগুলো কী কী। নাক দিয়ে রক্ত আসার হঠাৎ করে প্রধান অন্যতম কারণগুলো হলো, যদি কখনো কোনো হঠাৎ করে কোনো আঘাত লেগে থাকে, হতে পারে যদি নাকে কোনো ইনফেকশান হয় অথবা কোনো ইনফ্লামেশন হয়, নাকের মধ্যে যদি হঠাৎ করে কোনো খোঁচা লেগে থাকে, অর্থাৎ একটা ধারালো কোনো কিছু খোঁচা লাগলো তাহলে হতে পারে, অথবা যদি আপনি খুব জোরে হঠাৎ করে নাক ঝাড়েন তাহলে দেখা যাবে সেখান থেকে রক্তপাত হতে পারে। এগুলো হলো অত্যন্ত কমন কিছু কারণ। অ্যাবনর্মাল কিছু কারণ বা একেবারে মানে রিমোট কিছু কজ যেগুলো আছে সেগুলোর মধ্যে নাকে যদি ডেভেলপমেন্টাল কোনো অ্যানোমালিজ থাকে, অর্থাৎ নাকের হাড্ডিটা যদি বাঁকা থাকে, ডিএনএস বলে এটাকে, নাকে যদি কোনো পলিপ থাকে অথবা যদি নাকের মধ্যে কোনো গ্রোথ থাকে সেখান থেকে হতে পারে। এমনকি যদি কখনো দেখা যায় হাই ব্লাড প্রেশার যদি আনকন্ট্রোল থাকে, অর্থাৎ যদি হাইপারটেনসিভ ক্রাইসিস পর্যায়ে চলে যায়, এটা সাধারণত বয়স্ক লোকদের হতে পারে, দেখা যায় ব্লাড প্রেশারটা হাইপারটেনসিভ ক্রাইসিস পর্যায়ে চলে যায়, অর্থাৎ 210/110, 225/125 এ ধরনের প্রেশার লেভেলে চলে যায়, তাহলে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে সেক্ষেত্রে তাদের কিন্তু নেজাল ব্লিডিং হতে পারে। এছাড়া আরও কিছু কারণ আছে, যারা দীর্ঘদিন ধরে হার্ট রিলেটেড কারণের জন্য ওষুধ খেয়ে থাকেন, ইকোস্প্রিন অথবা ক্লোপিডোগ্রেল এ ধরনের ওষুধ খেয়ে থাকেন, তাদের কখনো দেখা যেতে পারে সাডেনলি নাক দিয়ে রক্ত আসতে পারে। এবং কখনো কখনো দেখা যায় কিছু ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে নাক দিয়ে রক্ত আসতে পারে। যেমন ধরুন যদি ভিটামিন কে ডেফিসিয়েন্সি থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে অথবা ভিটামিন সি ডেফিসিয়েন্সি থাকে, তাহলে কিন্তু আপনার সাডেনলি নাক দিয়ে রক্ত আসতে পারে। এই যে কথাগুলো আমি বললাম এগুলো হলো আপনার সাডেনলি নাক দিয়ে রক্ত আসার অন্যতম প্রধান কারণগুলো। এবার প্রশ্ন হলো, এই নাক দিয়ে রক্ত আসাটা কি অত্যন্ত ভয়ের কোনো কারণ আছে? আপাতত দৃষ্টিতে এটি কোনো ভয়ের কোনো কারণ নেই। তাহলে কখন ভয়ের কারণ, অথবা কখন আপনাকে অ্যালার্ট হতে হবে, অথবা কখন আপনি ডক্টরের শরণাপন্ন হবেন? হ্যাঁ, নাক দিয়ে রক্ত আসাটা যদি কখনো কোনো মানুষের দেখা যায় সপ্তাহে দুবার বা তিনবারের বেশি আসে, অথবা এক মাসে যদি চারবার বা তার অধিক সংখ্যক বার যদি নাক দিয়ে রক্ত আসে, এবং এই রক্ত আসাটা যদি পারসিস্টেন্সি থাকে 20 মিনিটের উপরে অথবা 30 মিনিটের উপরে, তাহলে কিন্তু আপনাকে দুশ্চিন্তার বিষয় আছে। অর্থাৎ সেই 20 মিনিট বা 20 মিনিট মানে 30 মিনিট আপনার নাক দিয়ে যে রক্ত আসছে, নাকের রক্তটা এসে আপনার মুখের মধ্যে চলে যাচ্ছে, নাক দিয়ে চুয়ে আপনার একা দেখা যায় আপনার গাল বেয়ে গলায় চলে আসলো, অথবা আপনার যদি সাথে শ্বাসকষ্ট থাকে অথবা শর্টনেস অফ ব্রেথ থাকে, হেডেক থাকে, তাহলে কিন্তু আপনাকে ডাক্তার শরণাপন্ন হতে হবে। তাহলে মোটামুটি কিন্তু আমি বুঝাইলাম আপনাকে যে কখন আপনাকে অ্যালার্ট হতে হবে, ডক্টর শরণাপন্ন হতে হবে। এবার আমরা দেখি যে নাক দিয়ে রক্ত যদি হঠাৎ করে আসে আপনাকে কী করতে হবে, আতঙ্কিত না হয়ে আপনাকে কী করতে হবে। আপনাকে এটা বসে পড়তে হবে, একটা কুল প্লেসে আপনি বসে পড়বেন, বসে পড়ে সামনের দিকে একটু ঝুঁকে বসবেন, বসে বসে আপনি নাকের নরম অংশে আপনি দু হাত দিয়ে একটু চেপে ধরবেন, সম্ভব হলে একটা আইস প্যাক বা বরফ প্যাক দিয়ে আপনি নাকটা চেপে ধরবেন। আপনি 10 থেকে 15 মিনিট চেপে ধরে রাখবেন এবং এই সময়টা আপনি মাউথ ব্রেথিং করবেন। যদি মুখের মধ্যে হঠাৎ করে নাকে রক্ত চলে আসে, নাকে রক্ত, তাহলে আপনি একটু মুখটা কুলি করে ফেলে দেবেন, অর্থাৎ কখনোই আপনি ব্লাডটা সলো করবেন না। এই অবস্থায় চলাকালীন সময়ের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে নাকের রক্তটা বন্ধ হয়ে যায়। অনেকে দেখা যায় খুব আতঙ্কিত হয়ে মাথায় পানি ঢালা শুরু করে দেয়, অথবা দেখা যায় অনেকে খুব আতঙ্কিত হয়ে কেউ কেউ তেঁতুল গুলি খাওয়ানো শুরু করে দেয়, কেউ আবার দেখা যায় একেবারে হতভম্ব হয়ে যায়, অর্থাৎ মাথায় পানি ঢালা শুরু করে চিল্লাপাল্লা হই হইল্লা শুরু করে দেয়। এগুলো কিন্তু আতঙ্কিত হবার কোনো বিষয় নয়। যদি যে কথাগুলো আমি বললাম এগুলো করার পরেও যদি আপনার রেমেডি না হয়, তাহলে অবশ্যই আপনাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে। আর কী করলে নাকে আপনার এই সাডেন রক্ত আসবে না, তাহলে যে কথাগুলো বললাম, হঠাৎ করে জোরে নাক ঝাড়বেন না, নাকে হয়তো খোঁচাখুচি করবেন না। তাতে কী হয়, দেখা যায় নাকের মাঝখানে যে রক্ত নালীগুলো থাকে, নাকের চামড়াটা খুব পাতলা থাকে, এর নিচেই তো টাইনি কতগুলো ব্লাড ভেসেল থাকে। হঠাৎ করে খোঁচা দিলে অথবা জোরে নাক ঝাড়লে ওখান থেকে মাইক্রো ব্লিডিং হয়ে থাকে, মানে ব্লাড ভেসেলগুলো রাপচার হয়ে রক্তপাত হতে পারে। এই জন্য এই সমস্ত অভ্যেসগুলো ছাড়তে হবে। তাহলে ট্রিটমেন্ট কী আছে? ট্রিটমেন্ট হলো আপনার আন্ডারলাইন যে সমস্ত কজগুলোর কথা আমি বললাম, সে ধরনের যদি কোনো কজ থাকে সেটা ট্রিটমেন্ট নিতে হবে। এটা আপনার নাক কান গলা বিভাগের ডক্টর শরণাপন্ন হবেন, অথবা যদি আপনার কোনো ভিটামিন ডেফিসিয়েন্সির কারণ থাকে সেগুলোকে আপনি ওভারকাম করতে হবে, হাই ব্লাড প্রেশার থাকলে সেটাকে কন্ট্রোল করতে হবে, এবং বাকি কথাগুলো আপনি অবশ্যই রেসপেক্টিভ ডক্টরের সাথে যোগাযোগ রাখবেন। আতঙ্কিত না হয়ে আপনি এই ব্যাপারগুলো একটু ফলো করলে আশা করি আপনার কোনো সমস্যা হবে না। আমি Dr.Rafiqul Islam, Associate Professor, National Institute of Neuroscience হসপিটালে কর্মরত আছি। আপনার কোনো একটা উপকারে আমি লাগতে চাই, please don't hesitate to telephone me, অথবা আমাকে আপনি আমার ইউটিউব, ফেসবুক অথবা যে কোনোভাবে আমার সাথে কমিউনিকেট করতে পারবেন। যারা এখনও আমার সাথে যোগাযোগ রাখেননি তাদেরকে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওগুলো কিন্তু সাধারণ মানুষের জন্য করা, তো আপনি এগুলো দেখবেন, আপনি উপকৃত হবেন, অন্য মানুষের উপকার করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দেবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।